তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, বামফ্রন্টের যে অভিযোগ যে আপনারা বিজেমূল, এ ব্যাপারে আপনার কি বক্তব্য?
200টা কার্যকর্তা আমাদের পার্টির মারা গেছে। আমি আমার ভাইগুলোকে এই কাঁধে নিয়ে শ্মশানে নিয়ে গেছি, কবরের মধ্যে পড়ে আছে, এখনো অবধি বিচার পায়নি রাজেশ তাপস। আর সেটিং।
26 বিধানসভা ইলেকশনে আপনার দলের মুখকে অভিষেক ব্যানার্জি বারবার একই কথা বলছে, যদি এক পয়সা দুর্নীতি প্রমাণ করতে পারেন সরাসরি ফাঁসি কাটে চলে যাবে।
ওনার মনের মধ্যে কি দুরু দুরু করছে? কাকু কথা বলেছে, বাকিবুর রহমান, অনুব্রত মণ্ডল, অভিষেক বন্দ্যোপাধ্যায়, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সেই তনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি না?
অথচ পরিষ্কার কেন হচ্ছে না এই জায়গাটা? আপনারা ভাববাচ্চে কথা বলছেন, ভাইপো, সিবিআই বলছে অভিষেক ব্যানার্জি, কার সন্তান, কোথাকার ঠিকানা, কিছু নেই, সমস্যা কোথায়?
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেতাদের এই সৎসাহসটা হচ্ছে না কেন? দুর্নীতি গোনা যাবে না, একটা দুর্নীতি গুনতে গেলে আরেকটা দুর্নীতি বেরিয়ে যাচ্ছে, যাচ্ছে না।
এত দুর্নীতি আপনি যা লিস্ট বলছেন, তাহলে সিবিআই, ইডি এরা কি করছে?
এই অনুষ্ঠানটি নিবেদন করছে DigiBazar.in।
নমস্কার, আপনারা দেখছেন DIGI BANGLA, ডিজি বাংলার বিশেষ অনুষ্ঠান টক বাংলা। টক বাংলায় আজকে আমরা অতিথি হিসেবে পেয়ে গেছি রাজ্য বিজেপির অন্যতম মুখপাত্র শ্রী রাজর্ষি লাহিড়ীকে। রাজর্ষিবাবুকে স্বাগত আমাদের স্টুডিওতে। প্রথমে আপনার কাছে প্রশ্ন, সম্প্রতি একটি সভাতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি একটি দাবি করেছে যে সিবিআই যে চার্জশিট দাখিল করেছে সেখানে যে অভিষেক ব্যানার্জির নাম আছে, সেই অভিষেক ব্যানার্জি কে?
প্রশ্নটা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন করছেন, উনি কি নিজেকে মিন করে করতে চাইছেন? মানে বাংলায় যে প্রবাদ আছে, পড়ল কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে, উনি কি ভয় পাচ্ছেন? ওনার মনের মধ্যে কি দুরু দুরু করছে? কাকু কথা বলেছে, বাকিবুর রহমান, অনুব্রত মণ্ডল, অভিষেক বন্দ্যোপাধ্যায়, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সেই তনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি না? উনি যদি নিজে গিলটি না হয়ে থাকেন, ওনার তো ভয় পাওয়ার কোনো কারণই নেই।
উনি একজন নাগরিক হিসেবে জানতে চাইতেই পারে, কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে কেন পরিষ্কার করে বলছে না?
সিবিআই কেন পরিষ্কারভাবে বলছে না জনৈকভাবে বলছেন, সেটা সিবিআই জবাব দেবে, সেটার জবাব তো আমি তো সিবিআইয়ের মুখপাত্র নই। কিন্তু প্রশ্ন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভয়টা কোথায়? আজকে যদি কেউ বলে যে জনৈক রাজর্ষি লাহিড়ী অমুক দুর্নীতির সঙ্গে যুক্ত, আমি যদি যুক্ত না হই আমার তো ভয় পাওয়ার কথা নেই।
অভিষেক ব্যানার্জি বারবার একই কথা বলছে, যদি এক পয়সা দুর্নীতি প্রমাণ করতে পারেন সরাসরি ফাঁসি কাটে চলে যাবে।
চুরির শাস্তি ফাঁসি হয় না, চুরির শাস্তি জেল খাটতে হবে। ফাঁসি দেওয়ার মতন কোনো কাজ করেছে কি? তাই জন্য ফাঁসিতে আগে থেকে ঝুলে যেতে চাইছে? কোনো বাংলো ফাংলোর ব্যাপার আছে দক্ষিণ 24 পরগনায়? চুরি করে তো কেউ ফাঁসিতে ঝুলতে যায় না। ফাঁসিতে ঝোলার প্রশ্নটা আসছে কেন? কেউ কেন ফাঁসিতে ঝুলতে যাবে? কাদম্বরী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। উনি কি রবীন্দ্রনাথের কাদম্বরী সাজতে চাইছেন?
উনি তো কিছু করেনি, উনি বারবার তো দাবি করছে, অথচ পরিষ্কার কেন হচ্ছে না এই জায়গাটা? আপনারা ভাববাচ্চা কথা বলছেন, ভাইপো, সিবিআই বলছে অভিষেক ব্যানার্জি, কার সন্তান, কোথাকার ঠিকানা, কিছু নেই, সমস্যা কোথায়?
এই নদিয়ার মধ্যে উনার দলের এমএলএ কি পুকুরের মধ্যে মোবাইল দিয়ে মাছের মাথায় টিপ করা প্র্যাকটিস করছিলেন? উনার দলের এমএলএরা কি পাঁচিলে বসে হামটি ডামটি স্যাটনা ওয়াল ওই ছোট বা কিন্ডার গার্ডেনের পোয়েম খেলা করছিলেন? এত ভয় কোথায়? কতবার 9 বছর ধরে তো 9 বছর ধরে নরেন্দ্র মোদীকে গুজরাটের জন্য সিবিআই ডেকেছে, 9 বছর ধরে অমিত শাহকে ডেকেছে, সিবিআই ড্রিল করেছে, গ্রিল করেছে। একটা ধর্না, একটা স্টেটমেন্ট টেলিভিশনের সামনে এসে খবরের কাগজে একটা কথা, প্রতিহিংসা থেকে আরম্ভ করে কোনো শব্দ, একটা শব্দ নরেন্দ্র মোদী অমিত শাহ দেখাতে পারবেন? যে 10 বছর ইউপিএ 1 ইউপিএ 2 সরকার ছিল, একটা দেখান তো। সিবিআই ছেড়ে কথা বলেছিল একটা সিটিং সিএমকে? হোম মিনিস্টার ছিলেন অমিত শাহ, জেলে ঢোকায়নি? কোথাও প্রতিহিংসা বলা হয়েছে? না। সিবিআই সিবিআইয়ের কাজ করছে, আমরা এখানে কোনো কথা বলবো না। সুপ্রিম কোর্ট কি জাজমেন্ট দিয়েছে? যে কেস নিয়ে মত কা সদাগর বলা হয়েছিল,
সেটা আমরা দেখেছি, ক্লিন চিট দিয়েছে।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেতাদের এই সৎসাহসটা হচ্ছে না কেন?
সৎসাহস তো অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির কথা হচ্ছে না, সিবিআই কেন পরিষ্কারভাবে লিখছে না?
সিবিআই কেন পরিষ্কারভাবে লিখছেন? সেটা সিবিআই বলবে, সেটা কোর্ট বলবে। এই প্রশ্ন কোর্ট করবে সিবিআইকে।
আমরা
একটা শতমূলের দুর্নীতি ধরা পড়েছে যেটা ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন দেখতে পাওয়া যায়নি। কোনো রাজ্য সরকার, কোনো কেন্দ্রীয় সরকারের আমলে যে দুর্নীতি কোনোদিন দেখতে পাওয়া যায়নি, যেটা ছুঁচ্ছে লোকে। আমাদের বাংলায় প্রবাদ ছিল জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এখানে সূচ থেকে সোনা, কোনো কিছু বাদ নেই। দুর্নীতি গোনা যাবে না, একটা দুর্নীতি গুনতে গেলে আরেকটা দুর্নীতি বেরিয়ে যাচ্ছে। গরু ধরা পড়ছে তো খাদ্য, খাদ্য ধরা পড়ছে তো বন দপ্তর, বন দপ্তর ধরা পড়ছে তো তার মধ্যে থেকে দমকল মাথা চাপ বলছে এখানে হয়েছে, দমকল ওখান থেকে মাথা চাটছে তো ওখান থেকে ছাগলে 22 লাখ টাকার গাছ খেয়ে নিয়েছে, ওদিকে সুন্দরবনের বাঁধ, মাছ, কোনো কিছুই বাদ যাচ্ছে না।
তাহলে এত এত দুর্নীতি আপনি যা লিস্ট বলছেন, তাহলে সিবিআই, ইডি এরা কি করছে?
সিবিআইয়ের কাছে তো একটা আনপ্রেসিডেন্টেড জায়গা। এই দুর্নীতির জিনিস কে কোন দিন দেখেছে? একটা একটা এ তো মাছ ধরার জালকে যদি আপনি জট পাকিয়ে দেন, সেই জালকে আবার জট খুলে নিয়ে মাছ ধরতে তো সময় লাগে।
তার মানে বলছেন এটা সময় লাগবে।
দুর্নীতি তো আষ্টে পাষ্টে একে অপরের সঙ্গে, এ তো কারোর সাথে কারোর মানে লিঙ্ক খুঁজে বার করতে করতে তো সময় চলে যাবে। কারণ এখানে প্রত্যেকটা দুর্নীতিতে প্রত্যেকটা জড়িত আছে। পশ্চিমবঙ্গকে নতুন করে প্রমাণ করে দিতে হবে না, গোটা পশ্চিমবঙ্গের সামনে পরিষ্কার কারা দুর্নীতি করেছে, কারা চুরি করেছে। মন্ত্রীর গার্লফ্রেন্ডের খাটের নিচ থেকে 52 কোটি, গার্লফ্রেন্ড এমন কিছু আহামরি কোনো কেউ কেটা ব্যক্তি নয় যে তার খাটের নিচে 52 কোটি টাকা থাকতে হবে। ওটা কার ইশারায় কার টাকা, এটা বুঝতে পশ্চিমবঙ্গের কোনো মানুষের বাকি নেই। রাশিয়ান গার্লফ্রেন্ডের অ্যাকাউন্টে 100 কোটি, এটা কারুর বুঝতে বাকি নেই, জানতে বাকি নেই যেটা কার গার্লফ্রেন্ড, কিসের টাকা সেখানে গিয়েছে। প্রাসাদোপম বাড়ি, এসকালেটারে বাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছে একটা উচ্চ মাধ্যমিক পাস, টেকনিক্যালি একটা জাস্ট উচ্চ মাধ্যমিক পাস নেতাগুলো, যাদের সাইকেল চড়ার ক্ষমতা ছিল না তারা স্করপিও কিনে ঘুরে বেড়াচ্ছে, 20 টাকার ছোলা কিনে খাওয়ার ক্ষমতা ছিল না তারা এখন দুবাইতে আর কাতারে গিয়ে বিশ্বকাপ দেখতে যাচ্ছে আল হাবিবি সেজে, ছেলের বউকে রাজস্থানে যোধাবাইয়ের মতন গয়না কিনে দিচ্ছে, 50 ভরি সোনার এক একটা গয়না, না কত ভরি দেখলে বোঝা যায় না।
এবার আসি নেক্সট প্রশ্নটা আপনার কাছে, one nation one election actually আপনারা কি করতে চাইছেন, কি চাইছেন আপনারা?
আমরা কিছু চাইছি না তো। 1951 সাল থেকে নিয়ে 1967, 51 থেকে 67 যেভাবে ভারতবর্ষে নির্বাচন হয়েছে সেইভাবে ইন্দিরা গান্ধীর একাধিক রাজ্য সরকারকে বারংবার কংগ্রেস আমলে একের পর এক রাজ্য নির্বাচিত রাজ্য সরকারকে আর্টিকেল 356 অ্যাপ্লাই করে ভেঙে দিয়ে তছনছ করে দেওয়ার ফলে যে এন্টায়ার সিস্টেম প্যাটার্নটা গন্ডগোল হয়ে গেছিল সেটাকে আবার ঠিক করে এক জায়গায় নিয়ে আসছে।
67 পর্যন্ত, হ্যাঁ, ভেঙে দিয়েছে। এটা কি প্র্যাকটিক্যালি সম্ভব?
যদি 51 থেকে 67 প্র্যাকটিক্যালি সম্ভব হয় তাহলে এখন সম্ভব নয় কেন?
না, ধরুন আপনাকে আমি একটা উদাহরণ দিচ্ছি, এই জায়গাটা একটু বোঝান আমাকে।
হ্যাঁ,
ধরুন একসাথে ভোট হলো 29 সালে, ধরুন একসাথে ভোট হলো, এবার 30 সালে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে একটা সমস্যা সৃষ্টি হলো যেখানে এই সরকারটা নেই, পশ্চিমবঙ্গ সরকারের সমস্যা হলো কোনো, তাহলে তখন কি আবার ভোট হবে নাকি 34 পর্যন্ত ওয়েট করতে হবে?
হুম হুম তার জন্য তো কথা বলা হয়েছে না, একদম তো পরিষ্কার, তার মধ্যে তো আলোচনা সাপেক্ষ এগুলো বলা হচ্ছে তো যে বাকি অংশটার জন্য সরকার হবে, সরকার বাকি অংশটার সময় হবে।
কিংবা ধরুন 29 সালে, হ্যাঁ ধরুন কিংবা ধরুন 29 সালে এমন একটা ভোট হলো, সারা ভারতে ভোট হলো ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পলিসি মেনটেন করে। এবার দেখা যাচ্ছে 29 সালে এমন একটা দাঁড়াচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের ওখানে কেউ ফর্ম করতে পারছে না গভর্নমেন্ট, হতেই পারে, ধরে নিন।
ভারতবর্ষে এরকম ভারতবর্ষ এখন যে জায়গায় চলে আসছে, এটা একটা ইউটোপিয়ান কনসেপ্ট হয়ে যাবে।
তাহলে আবার কি ভোট হবে?
ভারতবর্ষে সরকার তৈরি করা যাবে না, কেউ সরকার তৈরি করতে পারছে না,
হতেই পারে, মনে করুন বিজেপি পেয়েছে 200, কংগ্রেস পেয়েছে 180।
আর ভারতবর্ষ সেদিকে যাবে না, এটুকু আপনাকে আমি নিশ্চিন্ত করতে পারি।
না, এইটা তো
কোয়ালিশন পলিটিক্সের ওই দৌড়, ওটা ভারতবর্ষ দেখে নিয়েছে, হবে না।
হতেই পারে থার্ড পয়েন্ট চলে আসলো 29 সালে। না, এটার মানে ইয়ে কী আছে, সমাধান কি আছে?
ভারতবর্ষ সম্পূর্ণ রকমভাবে বুঝে গিয়েছে কেন্দ্রীয় দুটি মাত্র রাজনৈতিক দল আছে, ভারতবর্ষ কালক্রমে সেই দিকটাতে আস্তে আস্তে করে এগোচ্ছে। আপনি দেখছেন না যে বাকি রিজনাল পার্টিস তো আগেও ছিল না, খুব অংশে সাময়িক শক্তি হয়ে থেকে থাকবে।
তার মানে আপনি বলতে চাইছেন বাকি দলগুলো থাকবে না?
কোয়ালিশন পলিটিক্স দেখে নিয়েছে, রিজিয়নাল পলিটিক্স একটা রিজিয়ন ছাড়া গোটা ভারতবর্ষের কথা ভাবে না, এবং রিজিয়নাল পলিটিক্স থাকা মানে, পলিটিক্যাল পার্টিস থাকা মানে দুর্নীতির আঁতুড় ঘর হওয়া।
কিন্তু রাজর্ষিবাবু, ভারতবর্ষে বর্তমানে রিজনাল পার্টির হাতে প্রায় 200-র কাছে এমপি আছে।
আগে কত ছিল?
কবে
80-র দশকে, 90-এর দশকে কতটা ছিল?
আরও বেশি ছিল,
তাহলে তা কমতে থাকছে কেন?
কিন্তু 200-র কাছে এখনও আছে।
জিপি সিরিজ, হ্যাঁ, আস্তে আস্তে সেটাও কমে যাবে, আস্তে আস্তে সেটাও কমে যাবে একদম।
হ্যাঁ, তাহলে আপনি অস্বীকার করতে পারেন না এদেরকে, কারণ আমাদের তো মাল্টি পার্টি সিস্টেম।
কিন্তু আস্তে আস্তে সেগুলো মানুষ প্রত্যাখ্যান করছে, দেখছেন না?
তাহলে আপনি
কমিউনিস্ট পার্টি একটা প্রান্তিক শক্তি হয়ে গেছে,
না না প্রত্যাখ্যান করলে তো 200 থাকে না।
কিছু দলকে রেখেছে, কালের ক্রমে তারাও চলে যাবে। 34 বছরে কমিউনিস্ট পার্টিকে কেউ সরাবে, কেউ ভাবতে পেরেছিল কোনোদিন?
না, মমতা ব্যানার্জি ভাবতে পেরেছিল তো।
না, ভাবতে পারেননি। ভাবতে পারলে ভাববার স্বপ্নটা দেখেছিলেন, কিন্তু বাকি আর কেউ ভাবতে পারেনি।
হুম হুম কিন্তু উনি তো করে দেখিয়েছে প্র্যাকটিক্যালি।
অবশ্যই করে দেখিয়েছেন, 18টা দল মিলে করে দেখিয়েছে। মমতা ব্যানার্জি মুখ ছিলেন, বাকি 18টা দল মিলে একত্রে তাকে সেই শক্তিটা দিয়েছিল, নাহলে একা মমতা ব্যানার্জি পারতেন না।
বর্তমানে আপনাদের এমএলএ সংখ্যা কত?
আমরা 77টা জিতেছিলাম, তার থেকে দুটো বাই ইলেকশনে হেরে যাই 75। বিধানসভায় তো তাই আছে, বিধানসভার স্পিকার তো তাই বলছেন। বিধানসভায় বিজেপির কটা বিধায়ক আছেন, এটা সব থেকে বেশি অথেন্টিক তথ্য বিধানসভার স্পিকার দিতে পারবেন। বিধানসভার স্পিকারকে বলতে বলুন যে আমাদের 75টা এমএলএ নেই, আমাদের 5টা এমএলএ আছে।
আচ্ছা, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, এইটা আমরা দেখতে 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 একটু অভ্যস্ত হয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি কি মানে বামফ্রন্টের যে অভিযোগ যে আপনারা বিজেমূল, এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
ঋতব্রত বন্দ্যোপাধ্যায় চাকরি প্রথম গেল যে মেয়েটির বাবা এমএলএ, লটারি মণ্ডল,
ইয়ে
কমল গুহর ছেলে, এরা কি সব বিজেপি? জানি না তো। এরা যদি বিজেপি হয়ে থাকে তাহলে তো আমার কিছু বলার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় অমিত মিত্রের শাড়ি ধুতি দিল্লিতে টেনে খুলে দেওয়ার অভিযোগ থাকা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বিজেপির তো ছিলেন না। তো বামফ্রন্ট কি অভিযোগ লাগাচ্ছে সেটা নিয়ে আমরা এতটুকু মাথা ব্যথা নেই। ওরা আগে নিজেদের দলটাকে সামলাক। দক্ষিণ 24 পরগনায় 5টা লোক, সেটাও পদত্যাগ করে বেরিয়ে যাচ্ছে। ছটা লোক থাকলে, পরিবারে দুটো করে লোক থাকলে 12টা ভোট পায় না, নিজের বাড়ির লোক ভোট দেয় না।
ও বামফ্রন্টের বক্তব্যে আমরা কিছু মাথা ব্যথা করি না। যারা সারা জীবন কংগ্রেসের সঙ্গে 70 দশকে সেটিং করে ত্রিপুরা, কেরালা, পশ্চিমবঙ্গে ক্ষমতায় থেকে গেল, মরিচঝাঁপি, নেতাই, সুচপুর, সিঙ্গুর, সাঁইবাড়ি, ধানতলা, বানতলা, এই গোপাল সেনের হত্যা, সমস্ত কিছুর পরেও ইন্দিরা গান্ধী কংগ্রেসের সরকার টু শব্দটি করল না। তারা বলছে বিজেমূল। শিক্ষা দপ্তর এবং সংস্কৃতি দপ্তরের বদলে গোটা ভারতবর্ষে কংগ্রেসকে ডিস্টার্ব না করার প্রতিশ্রুতিতে তিনটে রাজ্য নিয়ে খুশি থাকা সিপিএম পার্টি একটা ফালতু বিরোধিতা করা, আর আরএসপি আর ফরওয়ার্ড ব্লকের দেওয়ালে দেওয়ালে 1985 সালের যাদব ঢাকুরিয়া থেকে গল্ফ গ্রিন দেওয়ালে দেওয়ালে লিখে রাখা যা জ্যোতি বসুর কোলে ভাগ্নে রাজীব দোলে সেটিং, একসাথে দার্জিলিংয়ে হাতে হাত ধরে জ্যোতিবাবু রাজীব গান্ধীর সভা সমিতি আর বিজেমূলের সেটিং। 200টা কার্যকর্তা আমাদের পার্টির মারা গেছে। আমি আমার ভাইগুলোকে এই কাঁধে নিয়ে শ্মশানে নিয়ে গেছি, কবরের মধ্যে পড়ে আছে, এখনো অবধি বিচার পায়নি রাজেশ তাপস। আর সেটিং আমার দল, ঘর ছাড়া আমার পার্টির কার্যকর্তা হয়েছে, দোতলা বাড়ি আমাদের পার্টির কার্যকর্তাদের বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আর আমরা করব সেটিং চোরেদের সাথে।
আচ্ছা, রাজ্যে অনেক বড় বড় ইস্যু তৈরি হয়, ধরুন আরজিকর বা যাদবপুর, বিভিন্ন ইস্যু মাঝে মাঝে আমরা দেখতে পাই। এই ইস্যুগুলোতে আমরা দেখি বামফ্রন্ট যেভাবে ঝাঁপিয়ে পড়ে, আপনাদেরকে আমরা সেইভাবে সেই অর্থে মাঠে ময়দানে দেখতে পাই না, কেন?
আরজিকরের ইস্যু মানুষের সামনেই আসতো না। 34 বছরের বাম রাজত্বের মতন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের মতনও সেই দুই একই কন্টিনিউড প্রসেসের মতন এটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া হতো, যদি না বিজেপি আমার নেত্রী অগ্নিমিত্রা পাল, আমার নেতা সজল ঘোষ না থাকতো। যদি গাড়ির সামনে সজল ঘোষ অগ্নিমিত্রা পাল সেদিনকে ঝাঁপিয়ে না পড়তো নিজেদের প্রাণের মায়া তোয়াক্কা না করে, তাহলে আজকে আরজিকরের অভয়া সুইসাইড করেছিল বলে চালিয়ে দেওয়া হতো। যদি বিজেপির আন্দোলন এটা হয়ে থাকে যে সোশ্যাল মিডিয়ায় IT সেলকে দিয়ে ঝড় তুলে নিয়ে তাদেরকে দেখাতে হবে, তাহলে বিজেপি কখনোই সেটা করবে না। বিজেপির যে আন্দোলনটা করা বিজেপি ঠিক করে দেবে পশ্চিমবঙ্গের স্বার্থে, জনতার স্বার্থে। আর যাদবপুরের আন্দোলন, যাদবপুর পরিষ্কার একটা নকশালদের জায়গা, যে যারা বছরের পর বছর বাইরের থেকে পড়তে আসা ছাত্রদেরকে অদ্ভুতভাবে সুইসাইডের তকমা দিয়ে তাদের হত্যা করত, যারা নিজেরা কোনোদিন যাদবপুরে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন করতে দেয়নি, কোনো বিরোধী দল থাকবে না সেখানে, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটদেরকে পিটিয়ে মেরে ফেলেছে, আদমরা করে ফেলেছে। 99-এর 24শে এপ্রিল অনিশ ধরের ঘটনা, যারা সিসিটিভি লাগাতে দেয় না, যাতে মাঠ ময়দান, যাদবপুর ক্যাম্পাসের ময়দান কন্ডমের প্যাকেট আর মদের বোতলে ভরে থাকা ধরা না পড়ে, যারা বুদ্ধদেব ভট্টাচার্যকে ঢুকতে দেয়নি, যারা বুদ্ধবাবুর ল্যান্ডমাইন বার্স্ট করে উড়িয়ে দিতে চেয়েছিল, যারা বাবুল সুপ্রিয়কে ঢুকতে দেয় না, যারা তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদকে দাঁত ফোটাতে দেয় না, কোনো বিরোধী শক্তি সেখানে থাকবে না, তাদের সাথে কোনো সহমর্মিতা, যারা ভারত রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ভারতকে টুকরো টুকরো করতে চায়, কোনো সহমর্মিতা তাদের সঙ্গে নেই। তাই যাদবপুরের আন্দোলনকে আমরা কোনো আন্দোলন বলে মনেই করি না।
আর মাত্র ঠিক এক বছর, সামনের বছর এই সময় ইলেকশন চলবে, বিধানসভা ইলেকশন। আপনাদের বিধানসভা ইলেকশনের মূল ইস্যু কি হতে চলেছে?
বিধানসভার মূল ইস্যু পশ্চিমবঙ্গের যা অবস্থা সেটাই, কোনো চাকরি নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো ফ্যাক্টরি নেই, শুধু দুর্নীতি আছে, ভুয়ো ভোটার আছে, সমস্ত কিছু পশ্চিমবাংলার ইস্যু। বাঙালি মাছ খাচ্ছে অন্ধ্রপ্রদেশের মাছ, পশ্চিমবাংলায় মাছ চাষ অবধি হয় না। পশ্চিমবাংলার খাবার চুরি হয়ে যাচ্ছে, শিক্ষকরা এমন শিক্ষক ছাত্রদের জন্য আনা হচ্ছে যারা নিজেরা পাঁচের ঘরের নামতা বলতে পারে না, নিজের নাম সই করতে পারে না, তারা একটা স্টুডেন্টের শিক্ষক হচ্ছে। হাসপাতালে চিকিৎসা করাতে যাচ্ছে, ব্লাড নিতে যাচ্ছে, যে সিরিঞ্জটা ঢুকছে সেটা অলরেডি অন্য কারোর শরীরে ব্যবহার করানো ঢোকানো একটা সিরিঞ্জ, সেটা এইডসের রুগীর মধ্যে ঢুকেছে না ক্যান্সারের রুগীর মধ্যে ঢুকেছে না হেপাটাইটিস বি না হেপাটাইটিস সির রুগীর মধ্যে ঢুকেছে আমাদের জানা নেই। আমার জীবন, আমার সন্তানের শিক্ষা, আমার খাবার দাবার, আমার ওষুধপত্র, আমি অসুস্থ হলে হাসপাতালে ঢুকলে আমার স্যালাইন, আমার বেঁচে থাকার, আমার অস্তিত্বের প্রতিটা জিনিস এখানে পশ্চিমবাংলা ইস্যু।
26-এর বিধানসভাতে পশ্চিমবঙ্গ বিজেপির মুখকে?
ভারতীয় জনতা পার্টি কোনোদিন কোনো মুখ নিয়ে নির্বাচনে যায় না। সম্প্রতি তো দিল্লি নির্বাচন হয়ে গেছে, কোনো মুখ ছিল কি? কোনো তো মুখ ছিল না।
লোকসভায় তো মুখ থাকে মোদিজি,
লোকসভায় প্রধানমন্ত্রী গোটা দেশ যখন ব্যবস্থা, কারণ সেখানে একটা গ্লোবাল প্ল্যাটফর্ম থাকে, ভারতবর্ষকে তো জানাতে হবে যে ভারতবর্ষ কার হাতে যাবে।
পশ্চিমবঙ্গ কার হাতে যাবে আপনি জানাবেন না? জানতে চাইবে সাধারণ মানুষ, তো জানতে চাইবে আমার এখানকার মুখ্যমন্ত্রী কে হবে।
ভারতীয় জনতা পার্টির কাছে যাচ্ছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে যাচ্ছে।
নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী, সে তার মুখ্যমন্ত্রী হবে না,
একদম। আমরা কোনো রাজ্যে মুখ্যমন্ত্রীর কোনো মুখ দেখাই না।
এ কারণটা কি?
বামপন্থীরাও তো বিশ্বাস করেন এক দলে। এই প্রশ্ন কি বামপন্থীদের কখনো কেউ করেছে যে আপনারা তো কোনোদিন কোনো মুখ্যমন্ত্রীর কথা বলেনি, চিরকাল বামফ্রন্ট বলে এসেছে যে সিম্বলে ভোট হবে। আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন দল নই, ব্যক্তিকেন্দ্রিক দল নই।
তার মানে আপনাদের এখন কোনো মুখ হবে না বিধানসভা নির্বাচনের পর ফলাফল বুঝে।
কেন মুখ হবে না? মুখ হাজার হাজার। ভারতীয় জনতা পার্টির কাছে মুখ সমস্ত রাজ্যে তৈরি আছে, first line, second line, third line, সমস্ত কিছু।
তো সেই মুখটাকে সামনে আনেন না কেন? তাহলে সামনে কেন আনেন না আপনারা মুখটাকে?
আমরা, আমাদের নীতি এটা, আমাদের নীতি এটা।
আপনারা যখন তৈরি আছে, একদম প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি রাজর্ষিবাবু, র্যাপিড ফায়ারে চলে এসেছি।
আপনাকে প্রথমে জিজ্ঞাসা করব, নিশ্চয়ই গান শোনেন, হেমন্ত মুখোপাধ্যায় নাকি মান্না দে?
অবশ্যই। হেমন্ত মুখোপাধ্যায়।
নচিকেতার কোন গানটা বেশি ভালো লাগে, ও ডাক্তার নাকি রাজর্ষি তোমার জন্য?
বৃদ্ধাশ্রম।
মোদিজি না অমিত শাহজি?
বিজেপি।
পশ্চিমবঙ্গ না গুজরাট?
পশ্চিমবঙ্গ।
সংগঠন নাকি জনপ্রতিনিধি?
সংগঠন।
আপনারা এতক্ষণ শুনলেন রাজর্ষিবাবুর সাথে আমাদের টক বাংলার বিশেষ অনুষ্ঠান। দেখতে থাকুন DIGI BANGLA. নমস্কার।